আল্লাহ গো, এই দেখো গাড়িটা কত সুন্দর। এই হনো না, আমার এমন একটা গাড়ি কিনে দিবা, আমার না গাড়িটা খুব ভালো লাগছে।
বউ, এই গাড়ি তোমার পছন্দ হয়েছে? কোনো সমস্যা নাই, কিনে দেবা না।
দেখো গাড়িটা কত সুন্দর, আমার মেলা ভালো লাগছে।
এই কৃষকের বাচ্চা কৃষক, কি বললি? এই গাড়ি কিনবি না? হ্যাঁ।
এ ভাই, আপনি এমনি করে কথা কইতেছেন কেন? কি মনে করছেন আমার জামার বুঝি টাকা পয়সা নাই? আরে আপনি নিজেও জানেন না আমার জামাইয়ের কত টাকা পয়সা আছে, আর আপনি আমগো দেখে এমনি করে কইতেছেন।
কথায় আছে না, স্যারের খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা, তোদের হচ্ছে তাই। এই গাড়ির দাম কত জানিস? 50 লক্ষ টাকা। আর তোরা কিনবে এই গাড়ি না?
<laughs> জামাই দেখো না, হ্যাঁ কি কইলো? কি মনে করছেন আপনি? হ্যাঁ, আপনার এই গাড়ির দাম 50 লাখ টাকা, এইটা হইন না আমরা হেনে ঘুরে পড়ে যাবো? আপনারে কি কইলাম, আমার জামার যে কত টাকা আপনি নিজেও জানেন না। এই 50 লাখ টাকা, এই 50 লাখ টাকা দিয়ে গাড়ি আমার জামাই দিনে 7-8টা কিনতে পারে। আমার জামাইয়ের কাঁধে কোদাল, এর লেগে মনে করছেন আমার জামাইয়ের কোনো টাকা পয়সা নাই?
কি বললি? তোরা কিনবে এই গাড়ি, তাই না? হ্যাঁ, আমাকে বলবি আর আমি এটা বিশ্বাস করবো? তোরা কৃষকের ঘরের কৃষক, তোরা কিনবি এই গাড়ি না? কি একটা শাড়ি পরে আছেন আর কি একটা লুঙ্গি গামছা পরে আছে, ও কিনবে গাড়ি।
এই ভাই জানে, একদম না, একদম আমার বউয়ের পোশাক আশাক নিয়ে কথা কইবেন না, আমার বউয়ের শাড়ি নিয়ে আপনি কথা কইবেন না। আমার বউ যখন মার্কেটে যায় ওরে আমি ব্যাগ ভর্তি করে টাকা পয়সা দিয়ে দিই, আর যেটা মন চায় ওই এইটা কিনবো, এটা হোক 5,000 টাকা, হোক 10,000 টাকা, হোক 20,000 টাকা। আর আপনি আমার বউয়ের পোশাক আশাক নিয়ে কথা কইতেছেন, একদম কয়ে দিলাম, আমার বউরে নিয়ে কোনো কথা কইবেন না, উল্টা পাল্টা কথা কইবেন না।
এ ভাই, আপনার সমস্যাটা কি? হ্যাঁ, সে শুরু থেকে যে আমার জামাই লগে যেমনি করে কথা কইতাছেন, আমার জামাই যে ছোট করতেছেন, আপনার যে এত করে কইতেছে আপনার কথা কি কানে ঢুকে না? হ্যাঁ, আমার জামাইয়ের যে কত টাকা এটা যদি শুনেন না, আপনার এই যে পা দিয়ে যে জমিনে দাঁড়ায় আছেন না, জমিটা ফাঁক হয়েছে, আপনি ভিতর ঢুকে যাবেন, বুঝতে পারতেছেন? আপনি আমার জামাইরে এত ছোট করে কথা কইতেছেন, আচ্ছা বুঝতে পারছি, আমগো পোশাক আশাক দেখে আপনার মনে হচ্ছে আমরা তো ফকির, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তাই না?
আসলে না, তোদের মতো কৃষকের না, ওই যে কথায় আছে না, আমার নাই কিছু অথচ আমি অনেক কিছু কেনার স্বপ্ন দেখি, তোদের মতো কৃষকের হয়েছে এইরকম হাল। নাই টাকা, ঠিক মতো খাইতে পারিস না, আবার কিনবি 50 লাখ টাকা দামের গাড়ি, তাই না? তোরা সর্বোচ্চ কত টাকা ইনকাম করিস? হ্যাঁ, প্রত্যেকদিন 200 থেকে 300 টাকা, আর বড় জোর ধান কাটলে বা অন্য কিছু করলে 400 থেকে 500 টাকা।
অনেক হইছে, অনেক কয়া ফেলাইছেন। আপনি আমার সামনে খাড়ায় আমার বউর অপমান করছেন, আমার বউয়ের পোশাক আশাক নিয়ে কথা কইছেন, আমারে তো অপমান করতেছেনি। গাড়ি কেনার কথা কইছেন না, 50 লাখ টাকা দাম কইছেন না, জায়গায় খাড়ায় আপনার গাড়ি আমি কিনব।
ও তাই, তুই চাইলে এই গাড়ি জায়গায় খাড়ায় কিনতে পারিস, তাই না? ওকে ঠিক আছে, তুই যদি জায়গায় খাড়ায় 50 লাখ টাকা আনতে পারিস, আমি আমার গাড়ি তোকে দিয়ে দেবো।